আম্মা যান জিজ্ঞাসা করছিলেন ইয়া রসুল আল্লাহ কেমতের দিন কিরকম হবে আমরা কিভাবে আসবে আল্লাহ আমাদের একজন আরেকজনকে দেখবে না আল্লাহ রসুল আম্মা কোলে ছিলেন উঠা বসছেন চেহারা রং পরিবর্তন হয়ে গেছে আর বলছে আয়সা আসি

আমি দেখতেছি যেন মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহ asker দিনে মাকে চাই না ফোনকে কে চাই না চাই আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কলিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে কাতাবাত দাওরা তাবিয়ানি যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছেন কলিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলেন যার उपाधि কলিমুল্লাহ

তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তুল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল আপনি উন্মতি বলে আমি বলবো বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিক ইউমুদ্দিন আনতা সাহিব আমি কেমতের মালিক বটে কিন্তু বাদশাহ আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই কিরকম ব্যথা ভিতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাতুল নসুর বলে দ্বিতীয় সিঙ্গা ফুতে সব আবার জন্ম হবে সব হবে কিন্তু এর আগে মৌত সবাই হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে মা বাকি আহাদ ইল্লা আ ওয়া আন্তাল হাইলা দিলা আকার আকাশ জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আই না তুমি কোথায় তো বলবে তাহতা আরসিক আমি আপনার আড়সের নিচে পড়ে তো না দালা বলবে মা দা তারাও আড়সের নিচে টাকায় দেখো তো কি দেখা যায়

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপের অংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস না যান এমনকি ঠিক না মানুষ প্লেনও মোড়ে মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মধ

কোন মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নি আসতাম এত কষ্ট কিন্তু বৌতনার হবে উনিও মুখ থবড়ায় পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে নফখাতুন নুসুরের জন্য আর আমাকে হুকুম করা আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান ফাস আলিল আর্তা তুমি জমিন জিজ্ঞাসা করো তো জিবরুল আল জমিনকে করবে আইনা কবে হাবিব আর রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে প্রথম সিঙ্গার ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হাত আল্লাহর আরস পর্যন্ত পৌঁছবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয়। জিব্রিল আলাইহিস সালাম হুকুম করা হবে নিয়াশ ও মাকামে মাহমুদে নিয়াশ যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ বুজার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হে